আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি দক্ষিণ সুনামগঞ্জ উপজেলার পাথারিয়া ইউনিয়নের একদম শেষ প্রান্তের একটি গ্রাম কাশীপুর। এমন একটি গ্রাম যাকে আমরা উন্নয়নের যুগে থেকেও যেন পুরোপুরি ভুলে গেছি। রাস্তাঘাট নেই, মানুষের যাতায়াত কষ্টের সীমা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ আজ উন্নয়নের মহাসড়কে এগিয়ে চলছে, কিন্তু কাশীপুর গ্রামে আজও একটি মাত্র পাকা রাস্তাও তৈরি হয়নি। একটা কাঁচা রাস্তা পর্যন্ত নেই যেটা দিয়ে মানুষ ঠিকভাবে চলাচল করতে পারে। বর্ষা এলে কাশীপুর পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে, কাদার ভেতর হাঁটতে হয়, হাঁটু পর্যন্ত ডুবে। বড়রা তো যেতেই পারে না, গর্ভবতী নারী থেকে শুরু করে ছোট শিশুদের চলাচলেই একরকম যুদ্ধ। অসুস্থ একজন মানুষকে হাসপাতালে নেওয়া মানে মানুষজন মিলে কাঁধে করে, নৌকায় করে, আবার কোনো খালের পাশ ঘেঁষে পায়ে হেঁটে কিলোমিটারের পর কিলোমিটার পথ। একটা রিক্সা নেই, একটা বাইক পর্যন্ত ঢুকতে পারে না। এই 2025 সালে ও এসে কাশীপুরের মানুষ আজও যাতায়াতের সেই আগের দিনের মতোই কষ্ট করে যাচ্ছে, সৌভাগ্য অর্জন করতে পারেনি। শিক্ষা ব্যবস্থা এখানে এক বড় শূন্যতা। শত বছরের পুরনো এই গ্রামে আজ পর্যন্ত একটি প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়নি, এমনকি একটি মাদ্রাসাও পর্যন্ত নেই, নেই কোনো শিশু শিক্ষা কেন্দ্র। গ্রামে আসার পর দেখলাম একটা প্রাইমারি স্কুল নেই, একটি মাদ্রাসা নেই, শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিছু নেই।
জি।
যে বাচ্চাগুলো এখানে অসংখ্য বাচ্চা আছে, তাদের নাকি সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, কিন্তু তারা লেখাপড়া করতে পারতেছে না।
জি। আপনার হইল গিয়া 1 নম্বর হইল গিয়া এই প্রাইমারি স্কুল নাই, প্রাইমারি স্কুল নাই, এর বাদে রাস্তাঘাটও নাই, এর বাদে রাস্তা আসামপুরা যাওয়া লাগে, গিয়া স্কুলে দিয়ে 1 মাইল জায়গা একটা স্কুলের বাচ্চা কাচ্চা যায়, তুই যা শিক্ষা একবারে বলতে নাই। কাশীপুর গ্রামের মাঝে বর্তমান অন্য বর্তমানে 100 জনের মাঝে দুইজনে মনে হয় দস্তখত দিতে, আর নাইলে সবই টিপ দেয়।
এখন আপনারা পিতামাতা হিসেবে আপনাদের কি চাওয়ার আছে, বা আপনারা যে এই যে সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন, আপনাদের কথা বলুন। ফলাফল, এখানকার 98% মানুষ সম্পূর্ণ অশিক্ষিত। 100 জন মানুষের মধ্যে দুইজন মানুষ কোনোভাবে নিজের নাম লিখতে পারে, বাকি 98 জন মানুষ নিজের নাম লেখার মতো সাধারণ শিক্ষাটুকুও পায়নি। দেখতে কষ্ট লাগে, দেশের অন্যান্য স্থানে বাচ্চারা ট্যাব দিয়ে পড়াশোনা করছে, স্মার্ট ক্লাসরুমে পড়ছে, আর কাশীপুরের বাচ্চারা বই খাতা পর্যন্ত দেখেনি। শিক্ষক নেই, স্কুল নেই, ক্লাসরুম নেই, শিশুরা বড় হচ্ছে, কিন্তু ভবিষ্যৎ অন্ধকারেই রয়ে যাচ্ছে।
বাচ্চারা পড়াইবো তো নেই, এরকম কোনো সুবিধা নাই। মানুষ যেন চলাফেরা করবো, এরকম কোনো একটা সুবিধা নাই। তা আমারও খুব আফসোস লাগে যে এই একটা গ্রাম, কাশীপুর গ্রাম, এই গ্রামে যদি একটা মাদ্রাসা হইতো বা একটা স্কুল হইতো, তাহলে বাচ্চা কাচ্চার একটা সুবিধা হইতো পড়ালেখার জন্য। অত কিছু কিছু মহিলারা, মেয়েরা যায়, তারা জয়েত মাদ্রাসাত, মহিলা মাদ্রাসাত গিয়ে লেখাপড়া করে, খুব কষ্ট করে। তো নৌকা দি যায়, আইটা যায়, ফেক পানি ভাঙ্গিয়া যায়।
স্বাস্থ্যসেবা নেই, মানুষ নিজের ভাগ্যের উপর নির্ভর। কাশীপুর গ্রামে কোনো কমিউনিটি ক্লিনিক নেই, মেডিকেল নেই, ফার্মেসি নেই। একজন বৃদ্ধ অসুস্থ হলে তাকে সহায়তা করার মতো কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই। জরুরি সময় মানুষ নির্ভর করে নিজের ভাগ্যের উপর। কেউ কাঁধে তুলে নেয়, কেউ নৌকায় করে নিয়ে যায় দূরের হাসপাতালে। এক মুহূর্ত ভেবে দেখুন, যেখানে রাস্তা নেই সেখানে একজন রোগীকে হাসপাতালে নেওয়া কতটা কঠিন।
কাশীপুর গ্রাম আমরা অনেক মানুষ অনেক দেখাচ্ছি, আমরা লেখাপড়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, আমাদের কোনো কিছু সুবিধা নাই। ঠিক ওখানে ছেলে মেয়ে সবাই অকাজে, কোনো কাম কাজ নাই, লেখাপড়া, স্কুল নাই, মাদ্রাসা নাই, না আনে বানে থাকে, ঠিক আছে। এখন আমরা স্কুল চাই, একটা মাদ্রাসা চাই।
শিক্ষার হার খুবই কম।
একবারে কম।
কিন্তু আপনাদের বাচ্চাদের যে এই ভবিষ্যৎ যে অন্ধকারের দিকে যাচ্ছে, কিংবা আপনারা যে লেখাপড়া করতে পারেন নাই, জি।
এটা তো একটা বিশাল দুঃখ। বড় ডিজিটাল যুগে আসার পরেও আপনাদের বাচ্চারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। মেম্বার, চেয়ারম্যান, এমপি তাদের কাছে কোনো
ওইটা কইলে ওই বা ইটা গ্রহণযোগ্য না, গ্রহণযোগ্য না। তারা আইলে না দেখতো। আমরা তো গিয়া 4 নম্বর ইউনিয়ন ওয়ার্ডের আইলে গিয়া লাস্টে পড়ে গেছে, পাথারিয়া ইউনিয়নের মাঝে লাস্টে।
নির্বাচনের আগে সুন্দর সুন্দর বুলি, সুন্দর সুন্দর কথা বলে।
কতটা কয় যে দিব, দিচ্ছি, দিচ্ছি করে কয়, আজকে 20 বছর, 20 থেকে 30 বছর আছে মনে হয়, স্কুল দিব, মাদ্রাসা দিব।
উন্নয়ন ও সরকারি সুবিধা গ্রামের মানুষ বঞ্চিত রয়ে গেছে। কখনো কখনো কোনো সরকারি প্রতিনিধি ঠিকমতো এখানে আসে না, আসতে গেলেও পথ নেই, যাতায়াত নেই। এই জন্য শিকড় থেকে বিচ্ছিন্ন একটি এলাকা। বিদ্যুৎ এসে থাকলেও সেবা অনিয়মিত। অনেক বাড়িতে লাইট পর্যন্ত জ্বলে না ঠিকমতো। যে বাংলাদেশের প্রতিটি গ্রাম শহরের মতো হওয়ার স্বপ্ন দেখি, সেই বাংলাদেশে কাশীপুর গ্রামের মানুষ আজও সর্বনিম্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। মানুষের হৃদয়ে দুঃখ আছে, তবুও আশা আছে। কাশীপুরের মানুষ অভিযোগ কম করে, কিন্তু আশা হারায় না। তারা চায় একটা রাস্তা, একটা স্কুল, একটা মাদ্রাসা, একটা ক্লিনিক। তারা চায় তাদের সন্তান যেন অন্ধকারে না বড় হয়। কেন আমি এই কথা বলছি? কারণ যে গ্রামের মানুষের কথা কেউ বলে না, সেই গ্রামের মানুষের কণ্ঠস্বর আপনাদের সামনে তুলে ধরাই আমাদের দায়িত্ব। কাশীপুর গ্রামকে আর পিছিয়ে থাকতে দেওয়া যাবে না। এই ভিডিও, এই কন্টেন্ট, এই কথাগুলো যদি বেশি মানুষের কাছে পৌঁছায়, এই ভিডিও, এই কন্টেন্ট, এই কথাগুলো যদি বেশি মানুষের কাছে পৌঁছায়, হয়তো একদিন এখানে রাস্তাও হবে, স্কুল হবে, শিশুরা পড়ালেখা শিখবে, আর কাশীপুরও মাথা উঁচু করে বলতে পারবে, হ্যাঁ, আমরাও উন্নয়নের অংশ।